Morning everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? চলো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সেকেন্ডের একটা ভ্লগ। এটা হচ্ছে আমার সেকেন্ডের লুক। এবার আমরা বেরোবো সকাল সকাল। এই দেখো আমাদেরকে এখানে চা দিয়ে দিয়েছে, চার সাথে বিস্কুট দিয়ে দিয়েছে। বাইরেটা কি দারুণ লাগছে দেখো। এখানে সবাই রেডি হয়ে গেছে, সাথীও রেডি হয়ে গেছে, আর দীপ চা খাচ্ছে। আমি তো আগেই রেডি হয়ে গেছি অ্যাডভান্স। এবার বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবার বোটের দিকে। পাখিরালা ঘাটে দাঁড়িয়ে আছি, আর আমাদের বোট এখনো আসেনি।
আজ আমরা নৌকা নিয়ে যাবাই তো।
এই যে এখানে দেখো কত মাছ। বোটে উঠে গেছি, বোট ছেড়ে দিয়েছে। আর আজকের ওয়েদারটা একদম দারুণ আছে।
এখনো রোদ্দুর রোদ্দুর ওঠেনি, শান্তিতে একটু বসে আছি।
হ্যাঁ, কারণ রোদ্দুর উঠে গেলেই বহুত বিচ্ছিরি মানে লাগে গরমের মধ্যে। চলো আমরা চলে এসেছি এখন।
সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ।
এখানে বিশাল কাদা আছে, আমি পড়ে যেতে পারি। ভিতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এবার আমরা ভিতরে ঢুকলাম। চলো দেখি যদি এখন কিছু দেখতে পাই বন্যপ্রাণী, কারণ আমরা যা বকবক করি এমনি বন্যপ্রাণী বেরোবে না।
ফটো তুলবি? ভিডিও করেছি।
তাও দেখি যদি কিছু দেখার আশা থাকে দেখতে পাই।
যারা সব্যসাচী বোর্ডের ইলিশ উৎসবে সুন্দরবন বেড়াতে এসেছেন প্রত্যেককে সুন্দরবন টাইগার রিজার্ভের তরফ থেকে আমার আন্তরিক অভিনন্দন। তাতে কচ্ছপ আছে, তো আপনারাও আপনাদের লাইফে কচ্ছপ দেখেছেন, কিন্তু সম্ভবত এই প্রজাতির কচ্ছপ কেউই দেখেনি। রিভার ট্যারাপিনের হ্যাচিং সেন্টার, যে শিডিউল টাইম আছে প্রজনন সময়, তারপরে আমাদের ডিপার্টমেন্ট থেকে মা কচ্ছপ, ম্যাচিওর মা কচ্ছপ ধরে ওটাতে দেওয়া। বাম ধারে নারকেল গাছের মতো অনেকটা দেখতে পাতা, যাদের নাম হচ্ছে গোল পাতা। যারা
হনুমান তার পুঁচকে একটা বাচ্চা নিয়ে যাচ্ছে। এই যেগুলো মডেল কচ্ছপ, গোলপাতা। এত সিঁড়ি এখন পার হতে হবে। এইখান থেকে সিঁড়ি শুরু হয়েছে। এইখানে ফরেস্টটা দেখতে পাবো পুরো। এই যে কচ্ছপগুলো, এটা হচ্ছে পুরো ফরেস্টটা, অনেক বড় ফরেস্ট। দূর দূর দেখা যাচ্ছে, কিন্তু আমি জুম করে ততটা দেখাতে পারবো না যতটা পারছি। নিচে ট্যুর গাইড দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমরা ওপরে দেখে নিয়েছি। তো উনি আর ওপরে ওঠেননি, যে উনি ডেলি আসেন এখানে, ওনার কিছু দেখার মতো নেই। বাকি আমাদের যা দেখার ছিল এখানে দেখে নিয়েছি, কিছু মোটামুটি দেখতে পাইনি, কচ্ছপটা দেখতে পেয়েছি। এবার চলো যা যা দেখবো তোমাদেরকে দেখাবো।
এখানে আমাদেরকে সুন্দরী গাছ দেখিয়ে দিচ্ছিল, ট্যুর গাইড বলে দিচ্ছিল যে এটা সুন্দরী গাছ, দেখে নাও তোমরা।
Sundarban Tiger Reserve. My name is Sujit. I am giving some information about Sundarbans, which I hope will be interesting to you. About 26,000 square kilometers Sundarban. And Bangladesh and Indian Sundarban divided by river, there is two river. Complete no man zone. That is complete the mangrove. Tiger Reserve area about 2,585 square kilometers and divided three zones between the tourist, because wild animal resting and breeding point. But today actually we will getting down another two places, Sudhanakhali and Daman. If any animal come near bank, that time we can see them. Another way, sometime we have luck, if any animal cross one land to another land and we are close visit near the